সমকাল স্পোর্টস লাইভে সবাইকে স্বাগত। আমরা কথা বলবো কোপা আমেরিকা নিয়ে। কোপা আমেরিকার সেমিফাইনালের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে কানাডার। ম্যাচটা কেমন হতে পারে, আর্জেন্টিনার ফাইনালে যাওয়ার সম্ভাবনা কতটুকু এবং কানাডা কতটুকু চ্যালেঞ্জ জানাতে পারে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে, সেসব নিয়ে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সমকালের স্পোর্টস এডিটর সঞ্জয় শাহ পিয়াল। সঞ্জয় পিয়াল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মেহেদী।
কানাডা খেলবে আর্জেন্টিনার সঙ্গে। দক্ষিণ আমেরিকার যে শৈলীর football তার সঙ্গে উত্তর আমেরিকার football, এই দুই দলের একটা পার্থক্য অবশ্যই আছে। সেমিফাইনালের মতো একটা জায়গায় কানাডা কেমন চ্যালেঞ্জ জানাতে পারবে আর্জেন্টিনাকে?
না, যেটা মনে করা হয়েছিল আসলে আমরা যদি কোপার দুটো গ্রুপ দেখি, যে একটা গ্রুপে আর্জেন্টিনা লিড করছে আর একটাতে ব্রাজিল ছিল। তো এই আর্জেন্টিনার যে গ্রুপটাতে, এই গ্রুপটাতে আসলে আপনার তুলনামূলকভাবে মনে করা হচ্ছে যে একটু প্রতিপক্ষ একটু সহজ, এবং সেই তুলনায় ব্রাজিলে আপনার আমরা দেখেছি কলম্বিয়া ছিল, তো এটা একটু টাফ ছিল। কিন্তু কানাডার কথা যেটা বলা হচ্ছে যে আমরা যদি দেখি যে র্যাঙ্কিংয়ে যদি দর্শক আমরা যদি একটু র্যাঙ্কিং দেখি যে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তারা 1 নম্বরে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে, এবং কানাডার র্যাঙ্কিং কিন্তু 48। তো র্যাঙ্কিংয়ের দিক থেকে তুলনা করলে আসলে এটা অনেকটা ব্যবধান, কিন্তু আমরা জানি যে এই ধরনের football ম্যাচগুলোতে আসলে সবসময় র্যাঙ্কিংটা প্রেফার করে না।
করে না,
তারপরেও আমরা যদি মনে করি যে কানাডার দলটা সম্পর্কে আমরা একটু বলতে পারি যে এই কানাডার দলটি কিন্তু উত্তর আমেরিকার একটি দল, এবং তারা চতুর্থ দল যারা কিনা উত্তর আমেরিকার দল হিসাবে কোপাতে তারা সেমিফাইনাল খেলছে। এর আগে উত্তর আমেরিকা থেকে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং হন্ডুরাস, এই তিনটি দল কিন্তু কোপা আমেরিকার সেমিফাইনাল খেলেছে। কানাডা এবারই প্রথম উত্তর আমেরিকা থেকে আপনার কোপার সেমিফাইনাল খেলছে।
প্রথম
সেই হিসাবে কিন্তু কানাডার অর্জনটা এরই মধ্যে অনেকটা অর্জন তারা করে ফেলেছে, এবং যেহেতু তারা স্বাগতিক, পরবর্তী ফিফা ওয়ার্ল্ড কাপের স্বাগতিক আর কি, আপনি যদি ধরি আমেরিকা মেক্সিকোর সঙ্গে তারাও বিশ্বকাপটা তাদের মাঠে হবে।
বড় হয়ে গেছে,
সব মিলিয়ে কানাডা কিন্তু এবার দলটি গুছিয়েছে খুব সুন্দরভাবে। তাদের নবাগত তরুণ কিছু খেলোয়াড় তাদের রয়েছে যারা কিনা ইউরোপে খেলছে, আপনার ফরাসি লিগে লিলেতে আছে, আপনার বায়ার্ন মিউনিকে খেলছে, ডেভিস খেলছে, তো ইংল্যান্ডের লিগেও তারা কয়েকজন আছে।
খেলছে। হ্যাঁ হ্যাঁ, ডেভিস।
তো সব মিলে কানাডা দলটিতে কিন্তু একেবারে আমরা যেটা মনে করি যে উত্তর আমেরিকার দলগুলো একটু পেশাদার, তারা কম লিগগুলো খেলে, কিন্তু সেটা কিন্তু না, তারা কিন্তু ইউরোপে অনেক বড় বড় লিগে খেলছে। আমেরিকার অধিনায়ক যে আলফানসো, তে কিন্তু বায়ার্ন মিউনিকের মিডফিল্ডে আছে। এবং আমি একটি তথ্য দর্শকদের সাথে শেয়ার করতে চাই, লাস্ট গত জুনেই কিন্তু এই কানাডা দল ইউরোপ ট্যুরে গিয়েছিল, সেখানে গিয়ে কিন্তু তারা ফ্রান্সের সঙ্গে গোলশূন্য ড্র করে। মানে সব মিলে যদি আমরা দেখি যে দলটা একেবারে দুর্বল, কিংবা যেটা মানুষ ভাবছে আর কি যে আর্জেন্টিনার সঙ্গে এই দলটা বোধহয় খুব একটু কম শক্তিধর হয়ে গেল, সেটা বোধহয় না।
কানাডা দীর্ঘ 36 বছর পরে কাতার বিশ্বকাপ খেলেছে, তারপরে এবার কোপা আমেরিকা এবং কোপা আমেরিকার সেমিফাইনালে উঠে গেছে। তার মানে মনে হচ্ছে যে কানাডা দলটা ধারাবাহিকভাবে উন্নতি করছে, সেইটার সেমিফাইনালে দেখা যেতে পারে কিনা?
একদম না, ওরা যেটা কোপা আমেরিকাতে যেটা হচ্ছে, আপনার দর্শকরা অলরেডি জেনে গেছে যে এই ওদের কোপা আমেরিকাতে এই নকআউট ম্যাচগুলোতে, বিশেষ করে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচগুলোতে কিন্তু ম্যাচ যদি ড্র হয় তাহলে অতিরিক্ত সময় যাচ্ছে না। সেইখানে কিন্তু একটু ছোট দল বলবো না, একটু র্যাঙ্কিং এ যারা নিচে থাকা দল, তারা কিন্তু আসলে চেষ্টা করে যে কোনোভাবে ম্যাচটি যদি ড্র করা যায় এবং তারপরে টাই ব্রেকে যাওয়া যায়।
পিছিয়ে থাকা দল,
তো টাই ব্রেকে গেলে তারা, আমার ধারণা যে কানাডা এমন ডিফেন্সিভ football খেলতে পারে এবং তারা হয়তো কাউন্টার অ্যাটাকে যাবে সুযোগ পেলে, বাট তারা একটা ডিফেন্সিভ বলয়ে থাকবে এবং সেখান থেকে তারা যদি ম্যাচটি যদি ড্র করে টাই ব্রেকে যায় তাহলে হয়তো তারা পরীক্ষার জন্য প্রস্তুত আছে।
আপনি যেটা বললেন যে আর্জেন্টিনাকে আটকে দেওয়ার একটা চেষ্টা তারা করবে, হ্যাঁ, এবং আর্জেন্টিনা কানাডার খেলার ধরনটাও কিন্তু অনেকটা ওইরকম, তারা চেষ্টা করে, মানে দক্ষিণ আমেরিকার অন্য দলগুলো যেরকম ইকুয়েডর, পেরু, যারা প্রচুর মেরে খেলে, আগ্রাসী football, কানাডা কিন্তু ধীরে খেলে, বল পায়ে রেখে, সেইটা আসলে আর্জেন্টিনার জন্য চ্যালেঞ্জ হতে পারে কিনা?
মানে তারা হয়তো এটাই চেষ্টা করবে যে হ্যাঁ হ্যাঁ একদম না, সেটা আর্জেন্টিনার জন্য এটা আরেকটা আমি দর্শকদের সাথে একটু শেয়ার করতে চাই। আর্জেন্টিনা এই কাল যে ম্যাচটি খেলবে ভোরে, সেখানে কিন্তু আপনার খেলাটা রয়েছে নিউ জার্সিতে, নিউ জার্সি মেট লাইফ স্টেডিয়ামে। এখানে প্রায় 80,000-এর উপরে দর্শক থাকে এবং এই কোপা আমেরিকার আগের যে ম্যাচগুলোতে আমরা দেখেছি যে মায়ামিতে কিংবা আপনার ডালাসে যে ম্যাচগুলো, সেই মাঠগুলো তুলনামূলকভাবে তাদের মাঠের পরিমাপটা একটু ছোট।
ছোট,
হ্যাঁ, সেইখানে কিন্তু মেট লাইফ স্টেডিয়ামে ইউরোপিয়ান যেটা স্ট্যান্ডার্ড আর কি 106 বাই 64, 68 সম্ভবত, তো এই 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 প্লেসটা থাকতেছে, যার অর্থ হচ্ছে আসলে আর্জেন্টিনা যেহেতু প্রেসিং football খেলে সেখানে তাদের সুযোগটা বেশি থাকবে এবং স্পেস পাবে।
হ্যাঁ, 68, হ্যাঁ, স্পেস পাবে আর কি।
আর আরেকটি জিনিস দর্শকদের হয়তো জেনে গেছেন যে ডিমারিয়া কিন্তু কাল শুরুর একাদশে থাকছেন।
এবং আর্জেন্টিনার কোচ জানিয়েছেন যে লিওনেল মেসিও থাকছেন, সঙ্গে ডিমারিয়াও থাকছেন, দুজনের একসঙ্গে খেলা। এই যে দুজন একসঙ্গে খেলে কাতার বিশ্বকাপ জিতলেন, এখানে আবার কোপা আমেরিকা, এই কম্বিনেশনটা নিয়ে আপনি কেমন বলবেন?
না, এটা খুব আবেগঘন একটা স্ট্যাটাস দিয়েছিল এক্স হ্যান্ডেলে আপনার ডিমারিয়া কয়েকদিন আগে, যে মানে বাংলা করলে এমন যে মানে আমার শেষের কাউন্টডাউন শুরু হয়ে গেছে আর কয়টা দিন মাত্র। সে আসলে কাউন্টডাউন করছে যে তিনি ঘোষণা দিয়েছেন কোপাই তার শেষ, আর্জেন্টিনার হয়ে শেষ টুর্নামেন্ট তার। সো কালকে একটা আবেগঘন, সে যেহেতু নকআউট এবং শুরুর থেকে খেলতে চাচ্ছে, সেখানে কিন্তু একটা পুরো স্টেডিয়াম জুড়ে ডিমারিয়ার একটা ইয়ে আমরা ধারণা করতেছি। আর্জেন্টিনার যে মিডিয়া টিউআইসি স্পোর্টস তারাও বলছিল যে কালকে ডিমারিয়ার জন্য স্পেশাল কিছু থাকবে কিনা।
আমরা একদম শেষ প্রশ্নে চলে এসেছি। আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতলো, এরপর ফিনালিসিমা জিতলো, এরপর কাতারে বিশ্বকাপ জিতলো, আবার তাদের কোপা আমেরিকার ফাইনালে ওঠার সম্ভাবনা। আপনার কি মনে হয় ট্রেবল ছাড়িয়ে তারা কোয়াড্রপল জিততে পারবে কিনা?
আসলে একটা সময় থাকে, ব্রাজিলেরও কিন্তু এমন একটা সময় গেছে, যদিও সেটা প্রায় 2 দশক আগে, বাট একটা এরা কিন্তু গেছে। তো আমার মনে হয় যে আর্জেন্টিনার সময়টা যাচ্ছে এখন। তারা দেখেন আপনি গত 4 বছর মাত্র 2টি ম্যাচ হেরেছে, সৌদি আরবিয়া আর বলিভিয়ার সাথে, সম্ভবত বলিভিয়া। তো এটা কি হয়, মানে একটা দল যখন এতটা ছন্দে থাকে তখন তার সামনে যেসব যা আসে সেটাই সে লুফে নেয়। এবং অনেকটা সময় মনে হয় যে ভাগ্যও বোধহয় সহায় করে। আপনি খেয়াল করে দেখবেন যে অনেক ম্যাচে কিন্তু তাদের মতন হয় না football টা, তারপরেও টাইব্রেকে গিয়ে কিন্তু সেই এমি মার্টিনেজ আর্জেন্টিনা হয়ে যায়।
আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, আমরা একেবারে লাইভে শেষে চলে এসেছি। আর্জেন্টিনা আশা করছি আগামীকাল সেমিফাইনালে ভালো খেলবে, ফাইনালে যাবে এবং মেসি এবং ডিমারিয়ার শেষ কোপা আমেরিকাটা ভক্তদের জন্য রাঙিয়ে দিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
এবং ম্যাচটি মনে রাখতে হবে কাল সকাল 6টায়।
সেটাই।